শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব তার চতুর্সিদ্ধি সাধনার পর তিনি সাধনার কৌশল সুন্দরভাবে লিপিবদ্ধ করে গিয়েছেন, যাতে তার শিষ্য ভক্তগণ সেই উপায় অবলম্বন করে আপন মানব জীবনকে সকল দিক দিয়ে সর্বার্থপূর্ণ করে তোলে। তিনি বলে গেছেন তার গ্রন্থে, দীক্ষা গ্রহণ করিয়া প্রতিদিন ইষ্টদেবতা পূজা করিতে হয়। ইহাতে ইষ্টনিষ্ঠা ও ভক্তি বৃদ্ধি হইয়া ভগবানের তন্ময়তা জন্মে। কিন্তু এই পূজা পদ্ধতি মন্ত্র ও দেবতা ভেদে ভিন্ন ভিন্ন। সুতরাং সর্বপ্রকার দেবতার বাহ্য পূজা পদ্ধতি লিপিবদ্ধ করা এই সামান্য গ্রন্থে সাধ্যায়ত্ত নহে। আপন আপন কল্পোক্ত বিধানে সকলেই বাহ্য পূজা সম্পাদন করিবে। অস্মৎ দেশে পটল গুরু শিষ্যকে বাহ্য পূজার পদ্ধতি প্রদান করেন। তদ্ভিন্ন পদ্ধতি গ্রন্থাদিও পূজা প্রণালী লিখিত আছে। অতএব আমরা বাহ্য পূজা সম্বন্ধে কিছু লিখলাম না। সর্ববিধ বাহ্য পূজাতেই অন্তঃপূজার বিধান আছে, অর্থাৎ বাহ্য পূজা করিতে হইলেই অন্তঃপূজাও করিতে হয়। মানস পূজাই সর্বপ্রকার পূজা হইতে শ্রেষ্ঠ। একমাত্র মানব পূজাতেই সর্বার্থ সিদ্ধি হইতে পারে। তবে সকলেই মানস পূজার অধিকারী নহে, কাজেই অগ্রেই বাহ্য পূজার অনুষ্ঠান করিবে। বাহ্য পূজার সঙ্গেও মানস পূজা করিতে হয়। এইরূপে কিছুদিন বাহ্য পূজার অনুষ্ঠানে যখন অন্তঃপূজা সুন্দর রূপ অভ্যস্ত হইবে, তখন আর বাহ্য পূজার কিছুমাত্র প্রয়োজন নাই। কেবল মানস পূজা করিলেই ইষ্ট সিদ্ধি হইবে। যথা অন্তঃপূজা মহেশানী বাহ্যকোটি ফলং লভেত, সর্বপূজা ফলং দেবী প্রাপ্নোতি সাধক প্রিয়ে। ভূতশুদ্ধিতন্ত্র। অর্থাৎ একবার কৃত অন্তঃপূজা কোটি বাহ্য পূজার ফল প্রদান করে। একমাত্র অন্তঃপূজাতেই সাধক সকল প্রকার পূজা লাভ করিতে পারিবে। যেহেতু উপাচারের প্রাচুর্য ব্যতীত বাহ্য পূজা নিষ্ফলা হয়, সুতরাং অন্তঃপূজাধিকারী ব্যক্তির পক্ষে বাহ্য পূজা বিড়ম্বনা মাত্র। তাই জগৎগুরু যোগীশ্বর বলেছেন, যে মনুষ্য ভক্তিযুক্ত হইয়া মহাদেবীকে মনোকল্পিত নৈবেদ্য দ্বারা পূজা করে, সে দীর্ঘায়ু ও সুখী হয়। যে ব্যক্তি মনোকল্পিত সহস্র পদ্মের মল্লে দেবীকে প্রদান করে, সে শত সহস্র কোটি কল্পকাল দেবীপুরে বাস করিয়া পৃথিবীর সার্বভৌমত্ব প্রাপ্ত হয়। যে দেবীকে মানস প্রদক্ষিণ করে, সে যমগৃহে নরক দর্শন করে না। যে ব্যক্তি ভক্তের সহিত দেবীকে মানস নমস্কার করে, সে সকল লোক জয় করিয়া দেবী লোকে গমন করে।
পাঠক, মানস পূজার শ্রেষ্ঠতা ও উপকারিতা বোধহয় বুঝিতে পারিয়াছ। তান্ত্রিক সাধন প্রতিদিন যথাবিধ একমাত্র অন্তর্জাগ বা মানস পূজার অনুষ্ঠান করিলে সর্বসিদ্ধি লাভ করিতে পারিবে। মানস পূজার ক্রম যথা: শুভ আসনে পূর্বাশ্ব কিংবা উত্তরাশ্ব হইয়া উপবেশনপূর্বক সহৃদয়ে সুধা সমুদ্রের ধ্যান করিবে এবং তন্মধ্যে সুবর্ণ বালুকাময় বিকশিত কুসুমান্বিত মন্দার ও পারিজাতাদি পুষ্পবৃক্ষ পরিশোভিত, সর্বদাই যে বৃক্ষের পুষ্প ও ফল জন্মে এবংবিধ বৃক্ষযুক্ত রত্নদ্বীপ, যাহার চতুর্দিক নানাবিধ কুসুম গন্ধে আমোদিত, যে স্থানে ভ্রমরকুল বিকশিত কুসুমামোদে পরিষ্ট, যে স্থানে সুমধুর কোকিল গানে প্রতিধ্বনিত বিকশিত স্বর্গীয় সুবর্ণ পঙ্কজ সকল যাহার শোভাবর্ধন করিতেছে এবং যে স্থান মনোহর বস্ত্র মৌক্তিক মালা ও কুসুম মালাঙ্কৃত তোরণ পরিশোভিত, এতাদৃশ রত্নদ্বীপের ধ্যান করিবে। তৎপরে সেই রত্নদ্বীপাভ্যন্তরে চতুর্বেদ রূপ চতুর্শাখা বিশিষ্ট সত্যাদি গুণত্রয় সমন্বিত পীত কৃষ্ণ শ্বেত রক্ত হরিত এবং বিচিত্র বর্ণের পুষ্প বিরাজিত কোকিল ভ্রমরাদি পক্ষিগণ বিমণ্ডিত কল্পপাদপের ধ্যান করিবে। কোকিল ভ্রমরাদি পক্ষিগণ বিমণ্ডিত কল্পপাদপের ধ্যান করিবে। এতাদৃশ কল্পদ্রুমের ধ্যান করিয়া রত্নবেদিকার ধ্যান করিবে। তদন্তর তদুপরিভাগে বালারুণের ন্যায় রক্তবর্ণ রত্ন নির্মিত সোপানাবলীযুক্ত ধ্বজযুক্ত চতুর্দ্বারান্বিত নানা নানা রত্নালঙ্কৃত রত্ন নির্মিত প্রকার বেষ্টিত স্ব স্ব স্থানস্থিত লোকপালগণ কর্তৃক অধিষ্ঠিত ক্রীড়াশীল সিদ্ধ চারণ গন্ধর্ব বিদ্যাধর মহারাগ মহরগ কিন্নর ও অপ্সরাগণ পরিব্যাপ্ত নৃত্য এবং গীতবাদ্য নিয়ত সুরসুন্দরীগণ যুক্ত কিঙ্কিনী জালযুক্ত পতাকালঙ্কৃত মহামাণিক্য বৈদুর্য ও রত্নময় চামর ভূষিত লক্ষমান স্থূল মুক্তা ফলালঙ্কৃত চন্দন অগরু ও কস্তুরী দ্বারা বিলিপ্ত সুমহৎ রক্তমণ্ডপের ধ্যান করিবে। করিয়া তন্মধ্যে মহামাণিক্য বেদিকার ধ্যান করিবে। এতদ্ বেদিকার অভ্যন্তরে প্রাতঃ সূর্য শ্রী শ্রী ঠাকুর নিগমানন্দ পরমহংসদেব তার চতুর্সিদ্ধি সাধনার পর তিনি সাধনার কৌশল সুন্দরভাবে লিপিবদ্ধ করে গিয়েছেন, যাতে তার শিষ্য ভক্তগণ সেই উপায় অবলম্বন করে আপন মানব জীবনকে সকল দিক দিয়ে সর্বার্থপূর্ণ করে তোলে। তিনি বলে গেছেন তার গ্রন্থে, দীক্ষা গ্রহণ করিয়া প্রতিদিন ইষ্টদেবতা পূজা করিতে হয়। ইহাতে ইষ্টনিষ্ঠা ও ভক্তি বৃদ্ধি হইয়া ভগবানের তন্ময়তা জন্মে। কিন্তু এই পূজা পদ্ধতি মন্ত্র ও দেবতা ভেদে ভিন্ন ভিন্ন। সুতরাং সর্বপ্রকার দেবতার বাহ্য পূজা পদ্ধতি লিপিবদ্ধ করা এই সামান্য গ্রন্থে সাধ্যায়ত্ত নহে। আপন আপন কল্পোক্ত বিধানে সকলেই বাহ্য পূজা সম্পাদন করিবে। অস্মৎ দেশে পটল গুরু শিষ্যকে বাহ্য পূজার পদ্ধতি প্রদান করেন। তদ্ভিন্ন পদ্ধতি গ্রন্থাদিও পূজা প্রণালী লিখিত আছে। অতএব আমার বাহ্য পূজা সম্বন্ধে কিছু লিখলাম না। অতএব আমরা বাহ্য পূজা সম্বন্ধে কিছু লিখলাম না। সর্ববিধ বাহ্য পূজাতেই অন্তঃপূজার বিধান আছে, অর্থাৎ বাহ্য পূজা করিতে হইলেই অন্তঃপূজাও করিতে হয়। অর্থাৎ বাহ্য পূজা করিতে হইলেই অন্তঃপূজাও করিতে হয়। মানস পূজাই সর্বপ্রকার পূজা হইতে শ্রেষ্ঠ। একমাত্র মানব পূজাতেই সর্বার্থ সিদ্ধি হইতে পারে। তবে সকলেই মানস পূজার অধিকারী নহে। কাজেই অগ্রেই বাহ্য পূজার অনুষ্ঠান করিবে, বাহ্য পূজার সঙ্গেও মানস পূজা করিতে হয়। এইরূপে কিছুদিন বাহ্য পূজার অনুষ্ঠানে যখন অন্তঃপূজা সুন্দর রূপ অভ্যস্ত হইবে, তখন আর বাহ্য পূজার কিছুমাত্র প্রয়োজন নাই, কেবল মানস পূজা করিলেই ইষ্ট সিদ্ধি হইবে। যথা অন্তঃপূজা মহেশানী বাহ্যকোটি ফলং লভেত, সর্বপূজা ফলং দেবী প্রাপ্নোতি সাধক প্রিয়ে। ভূতশুদ্ধিতন্ত্র। অর্থাৎ একবার কৃত অন্তঃপূজা কোটি বাহ্য পূজার ফল প্রদান করে। একমাত্র অন্তঃপূজাতেই সাধক সকল প্রকার পূজা লাভ করিতে পারিবে। যেহেতু উপাচারের প্রাচুর্য ব্যতীত বাহ্য পূজা নিষ্ফলা হয়, সুতরাং অন্তঃপূজাধিকারী ব্যক্তির পক্ষে যথা হৃৎপদ্মাসনং দদ্যাৎ সহস্রসারচ্যুতামৃতৈ পাদ্য চরণোদর্দদ্যাৎ মনস্তর্ঘং নিবেদয়েৎ পাদ্য চরণয়োর্দদ্যাৎ চরণর্দদ্যাৎ মনস্তর্ঘং নিবেদয়েৎ। পঞ্চ উপাসকের মধ্যে প্রত্যেকেই আপন ইষ্টদেবতার ধ্যানানুযায়ী আসন বাহনাদি কল্পনা করিয়া লইবেন। আমরা এই গ্রন্থে দেবী মূর্তি লক্ষ্য করিয়াই সকল বিষয় লিপিবদ্ধ করিব। সাধক আপনার হৃৎপদ্মকে আসনরূপে কল্পনা করিয়া তাহাতে অভীষ্ট দেবতাকে বসাইবে। তৎপরে সহস্রসারে বিগলিত অমৃতকে পাদ্যরূপে কল্পনা করিয়া তদ্বারা ইষ্ট দেবতার চরণ বিধৌত করিবে। মনকে অর্ঘ্যরূপে প্রদান করিবে। পূর্বোক্ত সহস্র সারামৃতকে আচমনীয় ও স্নানীয়, দেহস্থ আকাশ তত্ত্বকে বস্ত্র, পৃথিবী তত্ত্বকে গন্ধ, চিত্তকে পুষ্প, ঘ্রাণকে ধূপ, তেজকে দীপ, সুধাসাগর নৈবেদ্য, অনাহত ধ্বনি ঘণ্টা শব্দ, শব্দ তত্ত্ব গীত, ইন্দ্রিয় চাপল্য নৃত্য, বায়ুতত্ত্ব চামর, সহস্রসার পদ্ম ছত্র, হংসমন্ত্র অর্থাৎ শ্বাস প্রশ্বাস পাদুকা, পদ্মাকার নারীচক্র, পদ্মমালা, অমায়া, অনহংকার, অরাগ, অমদ, অমোহ, অদম্ভ, অদেশ, অক্ষোভ, অমাৎসর্য এবং অলোভ, এই ভাবময় 10 পুষ্প ও অহিংসা, ইন্দ্রিয় নিগ্রহ, জ্ঞান, দয়া এবং ক্ষমা, এই পঞ্চপুষ্প প্রদান করিবে। তৎপরে সাগরতুল্য সুধা মদ, পর্বততুল্য মদ মাংস, নানাবিধ সুভক্ষ মুদ্রা এবং স্বর্গমর্ত পাতাল গগন জলে যে যে স্থানে যে যে প্রমেয় বিদ্যমান সেই সমুদয়কে নৈবেদ্য এবং কামকে ছাক, ক্রোধকে মহিষ কল্পনা করিয়া বিঘ্নগণকে পৃথক পৃথক বলি প্রদান করিবে। অনন্তর জপ আরম্ভ করিবে। এই দ্বিবিধ অন্তর্যাগের মধ্যে মন পরিষ্কার রাখিয়া এক চিত্তে যে কোনো এক প্রকার করিলেই হয়। জপের প্রণালী যথা: মানস জপের মালা পঞ্চসাত বর্ণ, ইহা গাঁথিবার সূত্র শিব শক্তি আর গ্রন্থি কুণ্ডলিনী শক্তি এবং মেরু নাদ বিন্দু বর্ণময়ী এই মালা জপ করিবার প্রণালী যে প্রত্যেক বর্ণগুলিকে মন্ত্র ও বিন্দু যুক্ত করিয়া লইলেই তথা কং বীজ মন্ত্র কং অকারাদি অকারান্ত বর্ণে অনুলোম ও অহংকার হকরাদি অকারাম্ভ বর্ণে বিলোম উভয়ের মিলনে 100 হয়। অ হইতে সমুদয় স্বরবর্ণ এবং ক হইতে সমুদয় ব্যঞ্জনবর্ণ একত্রে বর্ণ 50টি।
একবার অ হইতে হ পর্যন্ত 50, আবার হ হইতে অ পর্যন্ত 50, এই হল 100। খ বর্ণ মেরু, অর্থাৎ মালা পরিবর্তনের বা জপারম্ভের কিংবা জপ সমাপ্তির সীমা বা সাক্ষী, তাহাতে মন্ত্র যোগ করিবে না। ঐরূপ শত জপ ও অষ্টবর্গের আদি অং কং চং টং তং পং জং সং এই অষ্টবর্ণে 8 জপ, এই সমুদয়ে 108 বার জপ হয়। সাধক ইচ্ছা করিলে 1008 বারও জপ করিতে পারে। এই প্রকারে মানস পূজা ও জপ করিয়া পরে জপ সমাপন্তে প্রণাম করিবে। ব্রহ্মা, বিষ্ণু, রুদ্র, ঈশ্বর, সদাশিব এই পঞ্চদেবতা দেবীর পর্যঙ্ক, উক্ত পর্যঙ্কে নানা পুষ্প বিনির্মিত দুগ্ধফেন নিভ শয্যা রচনা করিয়া তাহাতে দেবীকে সুখ শয়না চিন্তাপূর্বক দেবীর পাদ সেবন এবং চামর ব্যঞ্জন করিবে। তৎপরে নৃত্য, গীত ও বাদ্য দ্বারা দেবীকে পরিতুষ্ট করিয়া পূজার সার্থকতার নিমিত্ত হোম করিবে। অন্তর্হোম সদ্য সিদ্ধ পদ, যাহার অনুষ্ঠানে মনুষ্য চিন্ময়তা প্রাপ্ত হয়। আধার পদ্মে চিদাগ্নিতে হোম করিবে। অন্তরাত্মা, পরমাত্মা, জ্ঞানাত্মা, এতদাত্মা ত্রিয়ত্মক চতুষ্কোণ আনন্দময় রূপ মেখলা ও বিন্দুরূপ ত্রিবলয়যুক্ত নাদবিন্দুরূপ যোনিযুক্ত চিৎকুণ্ডের চিন্তা করিবে। এতৎ কুণ্ডের দক্ষিণে পিঙ্গলা, বাম ভাগে ইরা এবং মধ্যে সুষুম্না নাড়ী ধ্যান করিয়া ধর্ম অধর্ম রূপ কল্পিত ঘৃত দ্বারা দয়াবিদ হোম করিবে। প্রথমে মূল মন্ত্র, তৎপরে নাভৌ চৈতন্য রূপয় হবিষা মনসা শ্রুষা জ্ঞান প্রদীপিতে নিত্যমক্ষবৃত্তির্জুহমম। এই মন্ত্র পরে চতুর্থ দেবতার নাম, তদন্তর সাহা এই মন্ত্রে প্রথমাহুতি দান করিবে। এইরূপে যতদিন প্রকৃত জ্ঞান না হয় ততদিন গুরুর আজ্ঞানুরূপ বাহ্য পূজা করা কর্তব্য। যোগী ও মুনিগণ কেবল মানস পূজাই করিয়া থাকেন, বাহ্য পূজা করেন না। কিন্তু গৃহী সাধক কেবল মানস পূজা করিয়া সিদ্ধিলাভ করিতে পারিবে না। এই হেতু তাহাদিগের বাহ্য ও মানস উভয় বিধ পূজা করা আবশ্যক। শ্রুক দ্বারা ধর্মাধর্ম ঘৃতের সহিত ইন্দ্রিয়বৃত্তি সমুদয় আহুতি দিলাম। দ্বিতীয় মন্ত্র ধর্মাধর্মরূপ ঘৃত দ্বারা সমুদ্দীপ্ত আত্মরূপ অগ্নিতে সুষুম্না পদ দ্বারা মনোময় শ্রুক সহস্রসার সহকারে ইন্দ্রবৃত্তি সমুদয় আহুতি প্রদান করিলাম। ধর্মাধর্ম ও স্নেহ বিকাশ রূপ ঘৃতে আহুতি প্রদান করিলাম। চতুর্থ মন্ত্র যাহা হইতে অদ্ভুত দিব্য জ্যোতি প্রকাশ পাইতেছে, যিনি মায়ান্ধকার দূর করিয়া আমার অন্তরে নিরন্তর প্রজ্বলিত প্রদীপ্ত রহিয়াছেন, সেই অব্যক্ত সম্বিতরূপ অগ্নিতে আমি বসুমতী হইতে শিব পর্যন্ত সমস্ত জগৎ ও সমুদয় মায়া প্রপঞ্চ আহুতি দিলাম। পূর্ণাহুতি মন্ত্র। আমার মনোময় পাত্র আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক এই তাপত্রয় ঘৃতে পরিপূরিত করিয়া পূর্ণাহুতি প্রদানপূর্বক হোম শেষ করিলাম। এইখানে সাধককে আর একটি কথা মনে রাখিতে হইবে যে পূজাকালে নিজ ক্রোড়ে বাম হস্তে পরি দক্ষিণ হস্ত রাখিয়া কার্য করিবে। স্ত্রী দেবতা ধ্যান করিলে ইহার বিপরীত নিয়ম আচরণীয়। মানসিক জপের নিয়মটা কোনো অভিজ্ঞ সাধকের নিকট একবার দেখিয়া লইতে পারিলে ভালো হয়। শাক্ত বৈষ্ণবাদী পঞ্চ উপাসকগণ মানস পূজাকালে পঞ্চদশবিধ ভাবপুষ্প দ্বারা ইষ্ট দেবতার অর্চনা করিবে। এই পর্যন্ত সাধারণের অধিকার। কেবল পূর্ণাভিষিক্ত শাক্ত ইহার পরের লিখিত উপাচার দ্বারা পূজা করিতে পারিবে। আর মানস পূজা ও জপের পর হোম করা একান্ত কর্তব্য। জপ ব্যতীত পূজা যেমন বিফলা, তেমনি হোম না করিলেও পূজায় কোনো ফল প্রদান করে না। হোম করিলে সর্ববিধ সম্পত্তি লাভ ও সর্বকার্যের সিদ্ধি হয়। সাধকগণ যথারীতি অন্তর্যাগের অনুষ্ঠান করিলে সর্বসিদ্ধি লাভ করিতে পারেন। অতএব যদা অন্তর্জাগাত্মিকা পূজা সর্বপূজাত্তমোত্তমা।